شائعة.
মিশরের কথা মনে হলেই মনে পড়ে হযরত মূসা আলাইহিস সালামের কথা, ফেরাউনের কথা।
ويمكن مشاهدة إحدى طرق صيد السمك أمامكم، حيث تمتد شبكة الصيد بين قاربين، ويقوم الصياد بضرب الماء بعصاه لإزعاج السمك ويقع في الشبكة.
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই জানাই মিশরের কায়রো থেকে স্বাগত।
ولننظر إلى الشبكة لنرى إذا كان قد وفق في الصيد اليوم أم لا.
প্রিয় বন্ধুরা, এখন আছি আমি মিশরের ঐতিহাসিক ফেরাউন ভিলেজে। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে জেলে মাছ ধরে।
الرياضة عند القدماء المصريين.
আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সামনে, দেখতেই থাকুন।
اهتم قدماء المصريين بالعديد من الرياضات مثل السهام والتحطيب، وكذلك كان أول من مارس لعب الهوكي في التاريخ.
প্রিয় বন্ধুরা, ঐতিহাসিক ফেরাউন ভিলেজ। আসলে এই ভিলেজের কথা মনে হলেই, এই ভিলেজের দিক তাকালেই মনে হয় আজ থেকে 4000 বছর আগে, 5000 বছর আগের ইতিহাসের কথা, যে তখন মানুষ আসলে কিভাবে চলাফেরা করত, কিভাবে তারা তাদের আসবাবপত্র বানাতো, কিভাবে তারা কি বলে যে এক দেশ থেকে অন্য দেশে যেত, এগুলি আসলে মনে হয় এই ফেরাউন ভিলেজের দিক তাকালে। আর প্রিয় বন্ধুরা, ফেরাউন ভিলেজ এটাই আসলে তাদের ইতিহাস ঐতিহ্যগুলি তুলে ধরার চেষ্টা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগের দিনের মানুষ কিভাবে খাল থেকে, পুকুর থেকে, সরি খাল থেকে তারা মাছ ধরতো, সেগুলি তারা কিন্তু এই জায়গার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছে।
الصناعات والحرف. صناعة طوب اللبن. تشاهد بعد ذلك بيانا لبعض الصناعات والحرف، وأبرزها صناعة طوب اللبن في قوالب.
এবং কি আমরা সামনে দেখতে পাচ্ছি এক ভাইকে, তিনি কাজ করতেছেন।
والمادة المستعملة في هذه الصناعة هي طين النخل الذي يخلط بالماء والتبن حتى يصبح عجينة سميكة، ثم توضع قطع من هذه العجينة في قوالب خشبية، ثم تترك لتجف في الشمس.
আজ থেকে 4500 বছর আগে আসলে কিভাবে আসবাবপত্র বানাতো সেইগুলি কিন্তু আসলে দেখাচ্ছেন। দেখতে পাচ্ছেন ওই যুগের যে পোশাকাদি ছিল সেই পোশাকাদি কিন্তু পরে আছে। আমরা সামনে একজন বোনকে দেখতে পাচ্ছি, যিনি কিনা সম্ভবত রুটি বানাচ্ছে, এমনটাই দেখা যাচ্ছে যে আজ থেকে 4500 বছর আগের মানুষ কিভাবে রুটি বানাতো সেটা কিন্তু তারা তুলে ধরার চেষ্টা করেছে।
صناعة الزجاج. برع المصري القديم في صناعة الزجاج بألوانه المختلفة، ومن أشهر الأماكن التي وجدت بها ورش لصناعة الزجاج هي منطقة تل العمارنة.
আসলে আমেজিং এই জায়গাগুলি। আসলে পৃথিবীর মানুষ একসময় কত কষ্ট করতো, কিভাবে তারা আসলে তাদের আহার জোগাতো, কিভাবে তারা তাদের আসবাবপত্র বানাতো সেটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
التحنيط.
আমরা দেখতে পাচ্ছি যে ওই সময়তে আসলে বিভিন্ন মূর্তির মাথা বা বিভিন্ন তাদের গডের এই যে প্রতিমা কিভাবে বানাতো সেটা কিন্তু আমরা দেখতে পেলাম।
آمن المصري القديم بالحياة بعد الموت، حيث قام بعملية التحنيط كي يحتفظ بجسد المتوفى كاملا إلى أن تعود له الروح مرة أخرى.
আমরা সামনে দেখতে পাচ্ছি একজন ভাই, কি বলে যে তিনি আমাদের দেশে মাটি দিয়ে আসলে যেভাবে আসবাবপত্র বানায়, জিনিসপত্র বানায় সেটি কিন্তু বানাচ্ছে।
هذه العملية كانت تستغرق في الغالب من 40 إلى 70 يوما.
এবং কি আসলে আজ থেকে 4500 বছর আগের যেই তাদের পোশাক আদি সেগুলি পরে কিন্তু সেই কাজ করতেছে।
صناعة الفخار. تعتبر صناعة الفخار من أقدم الحرف في مصر، ويرجع تاريخها إلى سنة 6000 قبل الميلاد.
মনে হয় যেন আমি আছি আজ থেকে 4500 বছর আগের একটি জগতের মধ্যে।
يعجن الطين بالماء ويخلط ببقايا الأواني الفخارية المشقوقة أو القش المكسور، مما يساعد على جفاف الأواني المصنعة ويجعلها مستوية وبدون ثقوب.
এই ফেরাউন ভিলেজে এসে আসলে ঠিক তেমনটাই আমার মনে হচ্ছে। আর প্রিয় বন্ধুরা, আসলে আমেজিং আমেজিং, যেটা আসলে পৃথিবীর অনেক জায়গাতে গিয়েছে, আল্লাহ তাআলা আমাকে নিয়েছেন। তো আসলে এক একটা ফুলের এক একটা ঘ্রাণ, এক একটা দেশের আসলে এক একটা সৌন্দর্য।
والآن إلى بعض المظاهر المصرية الساحرة.
আর সেই ফেরাউনের দেশে, হযরত মুসা আলাইহিস সালামের দেশে এসে এর ভিন্ন এক সৌন্দর্য উপভোগ করতেছি, আর দেখতেছি আল্লাহর সৃষ্টি আসলে।
نرى في هذا المشهد. المراحل المختلفة لتجميل حائط حجري. وأول مرحلة في هذه العملية هي تسوية السطح، ثم ينعم ويصقل بقطعة من الحجر الصلب، ثم ترسم خطوط حمراء على هذا السطح الجاهز لضمان دقة عملية تكبير الرسومات الأصلية.
আমরা দেখতে পাচ্ছি এখন সামনে যে আসলে অনেক ভাইয়েরা আসলে কাজ করতেছেন। এই দিকে বিভিন্ন আর্টিস্ট বিভিন্ন আর্ট করতেছে। আমি গত কয়েকদিন আগে যেই একটি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে পিরামিডের, আসলে পিরামিডের মধ্যে যেই কাজ ছিল আসলে সেই কাজগুলি কিন্তু এই জায়গায় আমি দেখতে পাচ্ছি।
ثم يقوم الفنان بعد ذلك برسم الإطار العام على الجدار مستعينا بالمخطط العام الذي أعده الفنان الأصلي على لوح صغير أو حجر أو قطعة من ورق طري.
এই দিকে কি বলে যে একজন ভাই তিনি প্রতিমা বানাচ্ছেন, তাদের মূর্তি, তারা যাদেরকে গড মনে করে সেই গডদেরকে বানাচ্ছেন।
نحت التماثيل. كانت عملية نحت التماثيل تجرى عادة في المحجر، حيث يقطع منه كتلة أو قطعة الحجر اللازمة.
তো আসলে সুন্দর আসলে জায়গাগুলি, আসলে গড সুন্দর সেটা আমি বলতেছি না, কেউ আবার উল্টাপাল্টা কমেন্ট করবেন না যে জায়গাগুলি মানুষ আসলে যে একটি সময় যে কি অন্ধকারের মধ্যে ছিল, এইগুলিকে তারা মানুষ গড মনে করত।
وأول هذه الخطوات هي فصل الكتلة الحجرية عن سطح الصخر، ويتم هذا بضبط سوابيت أو أوتاد خشبية في ثقوب يتم ثقبها في الصخر، ثم تبلل هذه الأوتاد بالماء، وعندما تتمدد الأوتاد بفعل الماء فإن قطعة الصخر تنفصل.
এদিকে আরেকজন বোন দেখতে পাচ্ছি, যিনি কিনা কি বলে যে আসবাবপত্র
فازات الألبستر.
তিনি বানাচ্ছেন, এটাই আমরা দেখতে পাচ্ছি।
كانت الفازات تصنع من ألواح مختلفة من الأحجار، ولا سيما الألبستر، وهو حجر ناعم يمكن تشكيله إلى أشكال فنية.
প্রিয় বন্ধুরা, বলি যে এটা কিন্তু আসলে সরাসরি একটি অভিনয় চলতেছে। যখনই আমরা কি বলে যে নৌকা নিয়ে যখন যাচ্ছি সামনে, মাইকে তো আপনারা শুনতে পাচ্ছেন যে আরবিতে বলে দিচ্ছে কার কি কাজ ছিল।
وكانت فازات الألبستر تستعمل كمصابيح أو لتخزين العطور والزيوت الغالية.
তো আমরা এদিকে দেখতে পাচ্ছি যে একজন ভাই আসলে কাঠ দিয়ে তিনি তার ওই যে চেয়ার, বিভিন্ন যে ডিজাইনের নৌকা সেগুলি বানাচ্ছেন।
ورشة النجار. كانت الأدوات التي يستعملها النجار تصنع من النحاس والخشب والبرونز، وتشاهد إلى اليسار رجلا ينثر كتلة من الخشب إلى ألواح.
তো এটা আসলে কিন্তু আরবিতে বলে দিচ্ছেন, আর সেটা আমি বাংলাতে বলতেছি, আর আমি আমার মতো করে আসলে বলার চেষ্টা করতেছি যেন আপনাদের বুঝতে সহজ হয়।
وكانت المطرقة والإكليل والقدوم وقرص الحفر وحفر الثقوب من الأدوات التي كان يستعملها النجار.
তো আমরা দেখতে পাচ্ছি আরেকজন বাইকের সামনে, তিনি সম্ভবত হ্যাঁ এই যে মিশরীয়দের যেই কি বলে তখন যে ঘোড়ার মধ্যে লাগিয়ে যেই কি বলে যে চড়তো সেই জিনিসপত্র তিনি বানাচ্ছেন, এবং কি তীর ধনুক তিনি এই জায়গার মধ্যে বানাচ্ছেন, তলোয়ার বানাচ্ছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি।
ترسانة السلاح. كان الفراعنة يهتمون بأن يكون الجيش مزودا بالسلاح في كل لحظة، وكانت الأسلحة تشمل الأقواس والسهام والسيوف وبلاطات القتال والحراب، إلى جانب الدروع والرماح.
আসলে হ্যাঁ, অ্যামেজিং অ্যামেজিং, হ্যাঁ এমনটা আমরা দেখতে পাচ্ছি যে এখনকার মিশরের চিত্র আর আগের মিশরের চিত্র আসলে একেবারে ভিন্ন।
صناعة العطور.
এখনকার মানুষ তো তাদের পোশাক আদি, তাদের চলাচল একেবারেই কি বলে যে মনে হয় ভিন্ন এক জগতে, ভিন্ন এক গ্রহের মধ্যে আছে এমনটাই মনে হচ্ছে।
كانت العطور محببة إلى النساء في مصر القديمة، وكانت تتكون من الزيوت العطرية والشحوم، وكان عصير الزهور طيبة الرائحة يستخرج منها بوضعها في كيس من الخيط الحديد، ثم يلوى طرف الكيس في اتجاهين متضادين باستعمال قضبان خشبية.
আর আগের দিনের আসলে মিশর কেমন ছিল সেটাই কিন্তু তারা ফুটিয়ে তোলার চেষ্টা করতেছে। এদিকে আমাদের এক বোনেরা, কয়েকজন বোন আসলে এই যে পাট দিয়ে আসলে কি জানি বানাচ্ছেন, তো এটা আমরা দেখতে পাচ্ছি। তো এক একজনের আসলে এক এক কাজ ছিল, তো তারা সেটা খুব সুন্দরভাবে ফেরাউন ভিলেজে সেটা তুলে ধরার চেষ্টা করেছেন।
غزل الكتان ونسجه. كان الكتان أكثر الأقمشة استعمالا في الأزمنة القديمة، ظهر في هذا المشهد المراحل المختلفة في صناعة قماش الكتان، فيتم تمشيط حزم من كيسان الكتان خلال أسنان مشط خشبي للتخلص من الأطراف والأوراق، ثم تنقع السيقان في الماء لبضعة أيام كي تلين، ثم يتم ضربها بمطرقة خشبية، وبعد ذلك تمشط السيقان خلال أسنان مشط آخر أصغر من سابقه.
আর প্রিয় বন্ধুরা, আসলে বিশাল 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 এরিয়া নিয়ে আসলে এই ফেরাউন ভিলেজ তারা বানিয়েছেন। অনেকক্ষণ যাবৎ তো কি বলে যে ট্রলারে আছি, নৌকাতে আছি। তো দেখতে পাচ্ছেন আপনারা যে আগের দিনের মানুষ কি করতেছে, কি বলে যে তাদের পোশাক আদি পরে তারা কি চমৎকার ভাবে আসলে সেটাকে উপস্থাপনা করার চেষ্টা করতেছে। এদিকে আরেক বোন সেও আসলে আগের দিনে যে আসবাবপত্র আছে সেগুলি বানার চেষ্টা করতেছে, আমরা তাই দেখতে পাচ্ছি।
صناعة الورق. كانت صناعة الورق من الصناعات الأخرى الهامة، لكنها كانت حكرا على الدولة. ويعتبر الجزء السفلي من ساق نبات البردي هو أصلح جزء لصنع الورق.
তো খুবই সুন্দর, খুবই সুন্দর।
وأول الخطوات هي تقشير اللحاء الأخضر الخارجي، ثم ينقع اللب الأبيض في الماء.
প্রিয় বন্ধুরা, হ্যাঁ, কি যে এক মনোমুগ্ধকর পরিবেশ, কি যে জায়গা, কি সুন্দর আবহাওয়া, না গরম না শীত, খুব মধ্যবর্তী একটি আবহাওয়া।
بعد ذلك يشرح هذا اللب إلى شرائح طولية رقيقة، ثم تنقع في الماء العادي. وبعد تكرار عملية النقع ترص الشرائح اللينة على قطعة من القماش في طبقتين، إحداهما رأسية والأخرى أفقية. وبعد أن يتكون سطح الورقة بهذه الطريقة يدق بمطرقة خشبية بهدف لصق الطبقتين، وبعد ذلك تغطى الورقة بقطعة أخرى من القماش وتوضع بين حجرين ثقيلين لبضعة أيام، ويتم جفافها في هذه الفترة في الشمس، وتصبح بعد ذلك صالحة للاستعمال. صناعة النبيذ. كان النبيذ الجيد من المشروبات المفضلة عند قدماء المصريين، ويرينا هذا المشهد كيفية صناعة النبيذ.
প্রিয় বন্ধুরা, আমরা আস্তে আস্তে করে সামনে যাচ্ছি।
فتوضع عناقيد العنب الناضجة في حوض مصنوع من الحجر الصلب مثل الجرانيت الذي يقاوم التصلب ويسهل تنظيفه، ويتم الضغط على هذه العناقيد بالأقدام، ويصب العصير الناتج في أواني فخارية كبيرة لكي يتخمر.
আমরা আগামী পর্বে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব ফেরাউন ভিলেজ। মূল আসলে যে ফেরাউন ভিলেজ, যেটাকে কেন্দ্র করেই আসলে মূলত তার চারপাশ তারা সাজিয়েছেন, সেই ভিলেজ, সেই জায়গা ইনশাল্লাহ আপনাদেরকে আগামী পর্বে দেখাতে যাচ্ছি। তো যে যেখানে থাকুন না কেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।